আজকে 26,000 স্কুল মাস্টারের চাকরি চলে যায়, যারা ঘুষ দিয়ে চাকরি পায় তাদের জন্য অনেক মায়া কান্না সবাই কাঁদছে। কত লোক পশ্চিমবঙ্গে কতজন সরকারি চাকরি করে আর কতজন প্রাইভেটে কাজ করে, কতজন চাষ করে, সেই হিসাব করে দেখেছে কোনো দিন? তার জন্য কোনো দিন বুক কাঁদে না। আজকে করোনার সময় কত প্রাইভেট সার্ভিস হোল্ডার আছে যারা নিজের চাকরি হারিয়েছে, তারা কী করে সংসার চালাচ্ছে? তাদের বউ বাচ্চা নেই, তাদের ফ্যামিলি নেই, তাদের মান সম্মান নেই, তার জন্য কাঁদে না কোনো দিন না। অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি, আজকে বানাতে বাধ্য হচ্ছি কারণ বুঝতে পারছি যে বর্তমান পরিস্থিতি কী। আমরা চাইলেও আমাদের সাথে কেউ আসবে না, আমরা সঠিক কথা বললেও আমাদের পেছনে কেউ থাকবে না, কারণ আমাদের পাওয়ার নেই, আমাদের টাকা নেই। তাই আমি বাধ্য হচ্ছি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু মনের কথা, যেটা এতদিন ধরে আমরা ঝেলে এসেছি, বুঝে এসেছি, জানাবার জন্য। যদি মনে হয় যে আমার কথা ঠিক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে 26,000 চাকরি চলে গেছে, তার জন্য গোটা পশ্চিমবঙ্গ আর তোলপাড়। আজকে গেল কেন, এই প্রশ্ন যদি করি, এর উত্তর আমাদের সবার কাছে আছে, প্রতিটা সাধারণ মানুষের কাছে আছে। তবুও এত বড় দেশের বিচার ব্যবস্থা, সিবিআই, কেউ ধরতে পারলো না আসল কারণটা কী। কিন্তু এক একটা মানুষকে জিজ্ঞাসা করবে যে যারা একদম সাধারণ মানুষ, আমার মতো চাষিবাসি, চাষ করে বা ছোটোখাটো কোম্পানি চাকরি করে যারা ইনকাম করে খায়, তারাও জানে যে কেন এটা হলো। দোষ তোমার আমার সবার, এই কারণে বলছি। পার্টিগত ব্যাপার নয়, পার্টি কী আছে, আজকে অনেক পার্টিতে অনেক মানুষকে দেখবেন 34 বছর ধরে সিপিএম করে এসছে, যা তৃণমূল ক্ষমতায় এলো আবার তৃণমূলে এসে গেল, শুধু কালার চেঞ্জ হয়েছে। আরে বাবা, সে চোর তো চোরই থেকে গেছে। ঠিক সেই রকমও আজকে তৃণমূল আছে, কালকে বিজেপি আসবে, কালকে অমুক আসবে, কালকে আরেক দল আসবে, আম গাছ জাম গাছ তেঁতুল গাছ যেই আসুক না কেন, কিন্তু ওই চোরই চেঞ্জ হবে। যে ব্যক্তি ছোটোবেলা থেকে প্রথম থেকে সারা জীবন কোনো কিছু মানুষের জন্য খেটেছে, তারা কোনোদিন পদ পায় না। পদ কারা পায়? চোররাই পায়। অতএব ওই তৃণমূল, বিজেপি, সিপিএম এইসব করে লাভ নেই, আগে মানুষকে চিনতে শেখো। আজকে নিজেরাই ভাবো না, আজকে তুমি খেতে না পেলে কে খাওয়াবে? কোন পার্টি তোমাকে খাওয়াবে? না কোন ব্যক্তি আছে যে তোমাকে তোমার পয়সা, তার পয়সা দিয়ে তোমাকে খাওয়াবে সারা জীবন? তাই বলতেছি, নিজের জায়গা চিনতে শেখো, নিজেকে চিনতে শেখো। আমার দ্বারা কী করা যেতে পারে, আমি কি করতে পারি, সেই জিনিসটা আগে বোঝার চেষ্টা করো।
তারপর লড়ো। আজকে আমি বলছি না 26,000 চাকরি চলে গেছে তার জন্য ভাই 5,000 অযোগ্য, 5,000 ঘুষ দিতে পেয়েছে, আর বাকি 21,000 জেনুইন, তারা ভালো, তারা পড়াশোনা করে পেয়েছে, তারা কেন যাবে, এরা যাক শুধু। এটা ভুল কথা। এটা সবার জন্য, এটা সবাই দায়ী, এর জন্য সবাই দায়ী। আজকে একটা সামান্য সবজি যদি আমরা বাজারে যাই, ফুল মার্কেটেও যদি যাই, কেউ কোনোদিন বলতে পারে যে আজকে আলুর দাম 10 টাকা, কালকে 20 টাকা হবে, না 10 টাকা হবে, না 5 টাকা হবে? কেউ বলতে পারে? কেউ বলতে পারে না। কীরকম রেটটা হয় না, বাজারে গেলাম, দেখলাম যে আলু আজকে 10 কেজি এসছে, সেই জায়গায় 50 কেজি কেনার লোক জমা হয়েছে। তাহলে তখন রেটটা কীরকম হবে? দোকানদার বলবে আমার 10 টাকা দামে আলু, কিন্তু যে ব্যক্তির টাকা আছে, যে ব্যক্তির আলুর খুব প্রয়োজন, সে কী বলবে, ভাই আমি 12 টাকা দেবো, আমাকে আলুটা দিয়ে দাও। রেটটা 10 থেকে কোথায় গেল? 12-য় গেল। আবার তার থেকেও যে ক্ষমতাবান আছে সে 15 করবে, তার থেকেও যে আছে সে 20 করবে। এইভাবে দাম দর ঠিক হয়। আজকে চাকরিটার অবস্থাও সেই হয়েছে। আজকে একটা জিনিস ভেবে দেখুন, সব সময় এসএসসিটা তো আজকে হয়নি যে তৃণমূল এসছে বলে এসএসসি তৈরি হয়েছে, তার আগে ছিল না, এটা তো নয়, আগেও ছিল। আমি এতদিন খেটেছি, মার খেয়েছি, আজকে পদে এসেছি, তো আমার সুযোগ ইনকাম করার, কামাবার, তার জন্য রাস্তা খুঁজতে হবে। আর এইটা হচ্ছে, চাকরিটা হচ্ছে প্রধান রাস্তা। আমরা সবাই জানতাম কি সাধারণ মানুষ সরকারি চাকরি একবার পেয়ে গেছি মানে এ আর কারোর ক্ষমতা নেই আমাকে এখান থেকে সরিয়ে দেবে। ভাই টাকা দিয়ে হোক, যাই দিয়ে হোক, জমি বিক্রি করি, কারো চরিত্র বিক্রি করি, কী করে দেখা দরকার নেই, আমাকে টাকা দিতে হবে। যে কোনো পদস্থ কর্মচারী আছে তাকে দিতে হবে, দিয়ে চাকরিটা হবে। আমি এই আশায় রাতারাতি বড়লোক হবো, আমি টাকাটা দিয়েছি। দেখো আমি এখনও বলছি, কারণ এই অফার আমার কাছেও এসেছিলো, আমার ক্ষমতা নেই, আমি দিতে পারিনি আজকে, তার জন্য আমি আজকে বেঁচে গেছি। আর যারা এখনও মানে যারা এই পরিস্থিতির শিকার হয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, টাকা তো দিয়েছো, চাকরিও চলে গেছে, জমি জায়গা ইজ্জত মান সম্মান যা যা তো চলে গেছে, আর কিসের জন্য তোমরা ওয়েট করছো?
কিসের জন্য ওয়েট করছো? কাকে দিয়েছো টাকা? সে ব্যক্তিকে ধরো। তুমি তো একা দাওনি, খুঁজে খুঁজে দেখবে আড়া পাড়া প্রতিবেশী অলি গলি দেখবে না, তোমার মতো আরও 20 জন, 25 জন, 30 জন, 100 জন ওই ব্যক্তিকে টাকা দিয়েছে। তাহলে ওই এক ব্যক্তির কী ক্ষমতা আছে তোমার ওই 100 জনের কাছে? এ কি পুরাণের যুগ চলছে ভাই? বিরাট আমি দৈব ক্ষমতা আছে, বিরাট শক্তি আছে আমার, ও একাই আমাদের 100 জনকে হারিয়ে দেবে। তাহলে কিসের ভয়? মান সম্মান চলে গেল, শ্বশুর বাড়ি যেতে পারবে না, পাড়াতে বেরোতে পারবে না, স্কুলে যেতে পারবে না, একটা বাচ্চাও তোমার দিকে আঙুল তুলে কথা বলবে, ভাই তুমি চোর, টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছো, সব তো চলে গেল। তো লাস্ট লড়াইটা লড়ে দেখো না একবার, লাস্ট লড়াইটা লড়ে দেখো একবার, চাইলে অনেক কিছু করতে পারো। কে সেই ব্যক্তি? ওকে ধরো। আজকে সুপ্রিম কোর্ট এত বড় বিচার ব্যবস্থা, হাইকোর্ট এত বড় বিচার ব্যবস্থা, যার উপর আমরা ভরসা করে আর জীবনযাপন করছি, গণতন্ত্র এসছে, আমরা জানি সবাই সুবিচার পাবো, এই তার সুবিচার। তো আমার যখন সব চলে গেছে, চাকরি গেল, সম্মান গেল, এমনকি দেখা যাবে দেখো তোমার স্ত্রীও তোমার সাথে থাকবে না আজকে, তোমার টাকা নেই, তোমার সম্মান নেই, দেখো সেও কারো না কারোর সঙ্গে চলে যাবে। তো এর থেকে আর কিছু হারাবার কী আছে? তো শেষ লড়াইটা একবার লড়ে দেখো, তুমি কাকে টাকা দিয়েছো, তুমি দেখবে আজকে একদিন যাবে, অন্য সময় যদি 10টার সময় যাও, পরের দিন 12টায় যাবে, তারপর দিন 1টায় যাবে, তারপর দিন 2টোয় যাবে, গিয়ে গিয়ে দেখবে তোমার মতো কেউ না কেউ আছে এমন পরিস্থিতির শিকার যে তোমার সঙ্গ দেবে। তাদেরকে নাও, তাদেরকে সঙ্গে নাও, দিয়ে ওই ব্যক্তিকে ধরো, ওর ক্ষমতা নেই পালাবার, ওই ব্যক্তিকে ধরো, ওই ব্যক্তিকে ধরে প্রেসার করো ও কাকে দিয়েছে টাকা। ভাই কোনো সুপ্রিম কোর্ট লাগবে না, এর জন্য কোনো সিবিআই দরকার নেই, এর জন্য কোনো সিবিআই দরকার নেই, তুমিই পারবে, কারণ টাকাটা তোমার গিয়েছে, ইজ্জতটা তোমার গিয়েছে, ইজ্জতটা তোমার গিয়েছে, কোনো সুপ্রিম কোর্টের বিচারপতির যায়নি, কোনো বড় বড় নেতার যায়নি। আর নেতাদের গেলেও কী আছে, ওদের চরিত্র ওরকম তৈরি, ওদের চরিত্র ওই রকম তৈরি, ওদের চায় না। আজকে তুমি ওকে দুটো ভাষায় গালি দিয়ে দিবে, পরের দিন উল্টো দিক দিয়ে এসে তোমাকে ভাই বলে ডাকবে যখন ভোট আসবে, যেটা তুমি পারবে না, তাহলে তুমি বড় নেতা হতে। অতএব কাউকে দরকার নেই, কোনো সুপ্রিম কোর্ট, কোনো হাইকোর্ট, কোনো উকিল, কোনো মন্ত্রী, কোনো নেতা, কোনো পুলিশ, আমাদের কথা বলে লাভ নেই, কাউকে দরকার নেই। তুমি নিজেই পারবে, নিজের অধিকার। আজকে নেতা মন্ত্রী কোথা থেকে এসছে? আজকে শুধু ভাবতে অবাক লাগে, আমরা সাধারণ পাবলিক রোদে দাঁড়িয়ে না খেয়ে অফিস ছুটি করে, যারা প্রাইভেটে কাজ করে তাদের কথা বলছি, অফিস ছুটি করে তোমাদেরকে আমরা ভোট দিয়ে নেতা করলাম, আবার সেই তাদের জন্য দেখা করার জন্য, তাদের সাথে দেখা করার জন্য আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, 50টা পুলিশকে কৈফিয়ত দিতে হবে। কিসের জন্য ভাই? তুমি কে হে? তুমি কোথা থেকে এসছো?
তুমি কে? তোমাকে নিয়ে এসেছি কিসের জন্য? আমাদের প্রবলেম সলভ করার জন্য। তুমি বসে থাকবে এসি ঘরে, হ্যাঁ, যখন যাবে 30টা তোমার পুলিশ ফোর্স এন তেন সব যাবে, আর আমরা চোরের মতো তোমাকে দেখতে থাকবো লুকিয়ে লুকিয়ে। তুই কে ভাই? তো ওই জন্য আমি বলছি তাদের উদ্দেশ্যে যাদের চাকরি গেছে, ভাই আমি এটা বলিনি কে ঘুষ দিয়ে পেয়েছে কে ভালোভাবে পেয়েছে, আমি এটা বলতে চাইনি। আমার কথা হচ্ছে সবাই তো এখন শাস্তি পাচ্ছ, কে চোর একে কে সাধু তো কেউ তোমাকে বিচার করে বলে দিচ্ছে না। যাকে তুমি টাকা দিয়েছো আর যে টাকা দাওনি, আজকে কেউ আলাদা বলে কেউ বলতে পারছে? কেউ বলতে পারছে না। তুমি নিজে বুকে হাত দিয়ে বলতে পারছো না আমি চোর নয় বা আমি অসাধু নয়, আমি টাকা দিইনি। কারণ সিস্টেমটাই এভাবে তৈরি হয়েছে, তোমাকে টাকা দিতে বাধ্য। কেউ যদি, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, কেউ যদি বলে যে আমি পুরো পিওর, এটা ভুল, কারণ সিস্টেমটাই গণ্ডগোল। তুমি চাইলেও পারবে না। তুমি যদি পুরো পিওর হও তাহলে আরজি করার মতো কেস ঘটনা তোমার ঘটে যাবে। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এখনও সময় আছে, যা যাওয়ার তোমার গেছে, তোমাকে লড়তে হবে, কেউ তোমার সাথে আসবে না। হ্যাঁ, যদি একই জ্বালায় কেউ জ্বলতে থাকে তবেই তোমার সাথে আসবে। আর সেই রকম 26,000 ক্যান্ডিডেট আছে যে তোমার সাথে আছে। তোমাদের যে কোনো একজনকে এর সামনে আসতে হবে। যদি না পারো বলো, আমি আছি, যদি সঙ্গ দাও আমার। কারণ আমিও আজকে 2012 সাল থেকে আজকে 2025 সাল, আমিও ভুগতেছি, আমিও তার শিক্ষিত ছেলে। আজকে চাকরি পাইনি, রিটেন পরীক্ষায় কোয়ালিফাই করে ভাইবা লেটার আসেনি, অনেক কেস কাচারি অনেক কিছু করে নিয়েছি, লাভ হয়নি কিছু, আর হবেও না, আমি আশা ছেড়ে দিয়েছি। তারপরে কোম্পানির চাকরি পেলাম, 3,500 টাকা বেতনের চাকরি করছি শুরুতে 2007 সাল তখন। আজকে এখন তো কোম্পানি করছি, আজ পর্যন্ত অনেক কোম্পানি চেঞ্জ করেছি। একটা ফেসবুকে প্রতিবেদন আমি পড়েছিলাম, আজকে 26,000 স্কুল মাস্টারের চাকরি চলে যায়, যারা ঘুষ দিয়ে চাকরি পায় তাদের জন্য অনেক মায়া কান্না সবাই কাঁদছে। কত লোক পশ্চিমবঙ্গে কতজন সরকারি চাকরি করে আর কতজন প্রাইভেটে কাজ করে, কতজন চাষ করে, সেই হিসাব করে দেখেছে কোনো দিন? তার জন্য কোনো বুক কাঁদে না। আজকে করোনার সময় কত প্রাইভেট সার্ভিস হোল্ডার আছে যারা নিজের চাকরি হারিয়েছে, তারা কী করে সংসার চালাচ্ছে? তাদের বউ বাচ্চা নেই, তাদের ফ্যামিলি নেই, তাদের মান সম্মান নেই, তার জন্য কাঁদে না কোনো দিন না।
আজকে সরকারি চাকরি ঘুষ দিয়ে চাকরি পেয়েছো, আজকে এই পরিস্থিতি তৈরি করেছে কারা? আমরাই তৈরি করেছি। অর্থাৎ তুমি যখন তৈরি করেছো, ঘুষ দিয়ে চাকরি পাওয়ার রাস্তা তৈরি করেছো, তো তোমাকে সলভ করতে হবে। তুমি যাও, কাকে টাকা দিয়েছো তুমি, তার কাছে যাও, আরও সঙ্গে লোক নাও, তাকে ধরো, ওকে বাধ্য করো, ও কাকে টাকা দিয়েছে, কোথা থেকে সলভ হয় না আমি দেখব। চেষ্টা করো, চোরের মতো লুকিয়ে থেকো না, কারণ যা যাওয়ার তোমার গেছে। আমি এই কথা বলছি, আর ওই সিপিএম তৃণমূল এসব করো না, এসব বাজে জিনিস। হ্যাঁ, আজকে সিপিএম, আজকে যে ব্যক্তি বলছে ও তৃণমূল চোর, তৃণমূল চুরি করেছে, ওই ব্যক্তি বিজেপি এসে গিয়ে ও বলে তৃণমূল চুরি করেছে, আর ওই ব্যক্তি একদিন ছিল তৃণমূলে ছিল। আবার ওই তৃণমূল যখন, আবার ওই যে ব্যক্তিকে তুমি দোষ দিচ্ছ, ওই ব্যক্তি যখন বিজেপিতে এসে যাবে সে তৃণমূলের দোষ দেবে। এখন যে তৃণমূল আছে সে এখন বিজেপিকে দোষ দেবে। আমি তো নিজে শুনেছি, নিজে বুঝতেও পারছি। এখন তৃণমূল কী বলছে, ভাই বিজেপি পদে আসার জন্য, আমাদেরকে ব্লেম করার জন্য এই জিনিসটাকে সলভ করতে দিল না, সবার চাকরি খেয়ে নিল বিজেপি আর সিপিএম। আর বিজেপি কী বলছে, যে চোরের সরকার চুরি করেছে, টাকা নিয়ে চাকরি দিয়েছে, আর তার জন্য এতগুলো জীবন গেল। আমি চোর কে সিপিএম, কে বিজেপি, কে তৃণমূল আমার দেখার দরকার নেই। তুমি কাকে টাকা দিয়েছো, সিস্টেমটা এমন কেন হলো, কে করলো? আমরাই করেছি, দরদাম বাড়িয়েছি, নিজের রাতারাতি বড়লোক হয়ে যাওয়া বলে। নাহলে তুই বলো রোজ ভ্যালি, অ্যালকামিস্ট, এরা কী করে আসতো? এরা কী করে আসতো? কারণ আমি ভেবেছি, তুমি ভেবেছো, আপনারা ভেবেছেন, সবাই ভেবেছি, ভাই লুকিয়ে লুকিয়ে করবো, রাতারাতি বড় লোক হয়ে যাবো, 10 লাখ টাকা দিলে ভাই 1 কোটি টাকা পাবো। আর সেই কেস এই রকম হয়েছে। তৃণমূল সিপিএম বিজেপি করো না, তোমার ইজ্জত গেছে, তোমার টাকা গেছে, তোমাকে লড়তে হবে, কেউ তোমার সাথে থাকবে না। আজকের মতো এইটুকুই। যদি আমি আমার এই বক্তব্যে কোনো রকম কোনো কিছু সাড়া পাই, দ্বিতীয়বার আমি এইরকমই ভিডিও নিয়ে আসবো। কারণ আমি যদি রাস্তায় এখন বেরিয়ে পড়ি একটা ঝান্ডা নিয়ে প্রতিবাদ মিছিল বের করে দিই, আমার পেছনে কেউ থাকবে না। তার জন্য আমাকে লোক লাখ টাকা, লাখ লাখ টাকা খরচ করতে হবে। ভাই তোকে মাংস ভাত খাওয়াবো, তোকে 500 টাকা দেবো, তোকে 1000 টাকা দেবো, তুই আমার সঙ্গে আয়, আমি এই কাজ করতে যাচ্ছি। কেউ যাবে না। ওই জন্য আমি ভাবলাম এটাই সবথেকে সহজ রাস্তা, সহজ পথ প্রতিবাদ জানাবার বা মানুষকে জাগ্রত করার। তাই বললাম, কারো ভালো লাগলে অবশ্যই সহযোগিতা করতে পারো, আমি এগিয়ে যাব। আমি কাউকে ভয় পাই না, কোনো পার্টি, কোনো নেতা, কোনো মন্ত্রী, কাউকে ভয় পাই না, কারণ কেউ আমাকে খাওয়াবে না। আমাকে কাজ করতে হবে, আমাকে খেতে হবে। ঠিক আছে।
তাই লুকিয়ে লুকিয়ে করবো, রাতারাতি বড় লোক হয়ে যাবো, 10 লাখ টাকা দিলে আমি 1 কোটি টাকা পাবো। আর সেই কেস এই রকম হয়েছে। তৃণমূল সিপিএম বিজেপি করো না, তোমার ইজ্জত গেছে, তোমার টাকা গেছে, তোমাকে লড়তে হবে, কেউ তোমার সাথে থাকবে না। আজকের মতো এইটুকুই। যদি আমি আমার এই বক্তব্যে কোনো রকম কোনো কিছু সাড়া পাই, দ্বিতীয়বার আমি এইরকমই ভিডিও নিয়ে আসবো। কারণ আমি যদি রাস্তায় এখন বেরিয়ে পড়ি একটা ঝান্ডা নিয়ে প্রতিবাদ মিছিল বের করে দিই, আমার পেছনে কেউ থাকবে না। তার জন্য আমাকে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা খরচ করতে হবে। ভাই তোকে মাংস ভাত খাওয়াবো, তোকে 500 টাকা দেবো, তোকে 1000 টাকা দেবো, তুই আমার সঙ্গে আয়, আমি এই এই কাজ করতে যাচ্ছি। কেউ যাবে না। ওই জন্য আমি ভাবলাম এটাই সবথেকে সহজ রাস্তা, সহজ পথ প্রতিবাদ জানাবার বা মানুষকে জাগ্রত করার। তাই বললাম, কারো ভালো লাগলে অবশ্যই সহযোগিতা করতে পারো, আমি এগিয়ে যাব। আমি কাউকে ভয় পাই না, কোনো পার্টি, কোনো নেতা, কোনো মন্ত্রী, কাউকে ভয় পাই না, কারণ কেউ আমাকে খাওয়াবে না। আমাকে কাজ করতে হবে, আমাকেই খেতে হবে। ঠিক আছে।